Hello friends, hello hello hello, good evening good evening good evening. এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। চলো, কান্তিবাবু এসেছে, কান্তিবাবুকে দিয়ে এসেছি হচ্ছে চা, সরি মুড়ি দিয়ে এসেছি, একটু পাঁপড় টাপড় মাখিয়ে চানাচুর দিয়ে। আর দেবো হচ্ছে এই চাটাতে চা, কাপটাতে চা খাই হচ্ছে আমার কান্তিবাবু, ঠিক আছে, আমার হাজব্যান্ড। তো ওকে চাটা দিয়ে আসি। ও যেহেতু চিনি ছাড়া চা খায়, চিনি ছাড়া দুধ চা, আর আমি খাই চিনি দেওয়া। একটু চিনি না দিলে খেতে পারি না, অল্প, বেশি দিই না। চাটা হয়ে গেছে, ঢেকে দিয়েছি। আর দুপুরে বানিয়েছিলাম ঘুগনি, তো সেই ঘুগনির ইয়ে আছে, কি বলে, ঘুগনির ঘুগনি আছে। আর ছেলে বলেছে মা অনেকদিন লুচি খায় না, ছেলে এমনিতে লুচিটা অত খেতে চায় না, তো আমি কি করে লুচি করি সেটা দেখাবো। তো সেটাই বলছে মা তুমি যেরকম করে করো ওই রকম করে করবে, তাহলে লুচি ওই ওইভাবে লুচি করলে আমি খাবো। হ্যাঁ চলো ঠিক আছে, ওইভাবেই করবো। তো এই আর হচ্ছে হচ্ছে চা হয়ে গেছে, ছেলে আসলে ছেলেকে দেবো। কারণ আর প্লেটগুলো একটাও খুঁজে পাচ্ছি না। চলো চাটা দিয়ে আসি। বাসনগুলো ধুয়েছি, ধুয়ে গোছানো হয়নি, জায়গা মতো রাখা হয়নি, তো সেগুলোই চালান দেবো। জায়গাটা আমার রান্নাঘরটা তো বলেছি না যে রান্নাঘরটা ছোট, যার জন্য বাসন রাখতে খুব অসুবিধা। চলো আটাটা মেখে রাখি, পরে বাসনটা গোছাবো। হঠাৎ ভীষণ ভালো লাগছে, মনে হয় উড়ে যাই দূরে দূরে, যেথা সুনীল আকাশ মোরে ডাকছে। হঠাৎ ভীষণ ভালো লাগছে। গান জানি না, বাথরুম সিঙ্গার, এটা নিয়ে আবার কেউ বাজে কমেন্ট করো না যে কি হেরে গলায় গান গাইছো, কি হেরে গলায় গান গাইছো, তা করতেও পারো। এই যে ফরচুনের নেব হচ্ছে আটাটা। আটা মানে ওটা কি কি বলে, আমি তো আটাই বলি, জানি না অন্যরা কি বলে, তো সেটাই নেব। বাবাইকে ফোন করতে হবে, বাবাই গেছে একটু বাজারে, চিনি আনতে বলতে হবে। ওর বাবা চলে এসেছে, দিলাম চিনি। সবাই যেমন করে আমিও ঠিক সেরকমই করি। তো আমি যেটা করব সেটা হচ্ছে চিনি, লবণ, অয়েল, এই যে অয়েল দিলাম, বেশি করে একটু তেল দিলাম, দিয়ে দেখাই।
আচ্ছা, এবার একটু ময়ানটা দেবো, আর দিয়ে দেবো হচ্ছে এটার মধ্যে একটু ছাতু মিক্সড করব, ছোলার ছাতু এটার মধ্যেই দেব, হলো। আর এটার মধ্যে একটু ছোলার ছাতু মিক্সড করব, আর একটু কালো জিরে মিক্সড করব। চলো, আমি এক হাতে ফোন নিয়ে করছি তো, যার জন্য ইয়ে করতে পারছি না। তো আটাটা একটু ভালো করে ময়ান দিয়ে নিই, তারপরে এটা দেখাচ্ছি। হরিনাম হচ্ছে বন্ধুরা, হরিনাম কি আর হচ্ছে, সে যে হচ্ছে গান গান। এই ধরনের হরিনাম শুনতে কানে বড্ড বাদে, কারণ কৃষ্ণ নাম শুনতে আমরা সবাই ভালোবাসি, কৃষ্ণ নাম আমরা সবাই জানিও কম বেশি, যেহেতু আমরা সবাই সনাতন ধর্মের মানুষ। কিন্তু এই যে গানের সুরে যে হরিনাম হচ্ছে বন্ধু, এই হরিনাম মানে কি বলবো। এটার মধ্যে দেবো হচ্ছে একটু কালো জিরে আর হচ্ছে একটু ছাতু। চলো দিই তারপর। এই যে এটার মধ্যে লাইটটা কি কম আছে, এই যে এটার মধ্যে দিয়েছি ছাতু, কালো জিরে। এবার একটা ভালো করে হাত দিয়ে মাখবো, মেখে তারপরে একটা ডো করব, ডো করে একটু তেল মাখিয়ে রাখবো, দেখাচ্ছি। তারপরে ওটা পরে লুচিটা বেলবো। চলো মেখে নিই আগে, মেখে নিয়ে তারপরে আসছি। এটা পেতে নিই। এই যে ছেলের খাতা, ছেলের ডায়েরি, ছেলের যা কিছু কোথায় যে কি রাখছে কি করছে সে আমি আর খুঁজে পাচ্ছি না। এগুলো সব কাঁচা, বেশি দিন শুধু বেড কভারটা চেঞ্জ করে দেবো, কারণ ছেলে কাল চলে যাবে। যদিও চলে গেলে ও এই ঘরটাতে সব সময় থাকে, সব সময় পড়ে, মানে পড়াশোনার জন্যই ও এই ঘরটায় থাকে, যার জন্য আমি বেড কভারটা চেঞ্জ করবো। বেড কভারটা চেঞ্জ করে কাজ হচ্ছে ঘর ঝাড় দেওয়া। এখন বাজে রাত্রি নটা। ঘরটা ভালো করে একটু ঝাড় দিয়ে নেবো, তারপরে যা কিছু করবো। তারপরে রুটিটা ভাজবো। আটাটা মেখে রেখে এসেছি, তরকারিগুলো ফ্রিজে আছে, ওগুলো গরম করে নেবো। তারপরে ভাজবো হচ্ছে লুচি।
আগে বন্ধুরা জানো তো, আমার ছেলে যখন পড়তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, যখন এখানে থাকতো, কলেজ পাড়ায় যখন থাকতো, যখন পড়তো, তখন আমি আর ছেলে আমাদের বেশিরভাগ সময়টাই এই ঘরে কাটতো, কারণ ও পড়তো আর ওর পাশে আমি বসে থাকতাম। শীতের দিনে দুপুরে বলো বা যে কোনো সময় বলো, ছাদে বলো, সব সময় এই ঘরটাতেও থাকতাম আমরা, বেশিরভাগই এই ঘরটাই থাকতাম। ছোট্ট খাটটাতেই আমাদের মা ছেলে দুজনের হয়ে যেত। শীতের দিনে দুপুরে বা গরমের দিনে যাই বলো না কেন, এই ঘরটায় আমাদের থাকতাম, মা ছেলের ঘর এটা। বেড কভারটা চেঞ্জ করে দিই। এই ঘরের পর্দাগুলো চেঞ্জ করতে হবে, অনেক দিন হলো চোখে দেখে দেখে আর ভালো লাগছে না একই পর্দা দেখতে। আর আর দুপুরের পর থেকে ঘুমিয়ে মানে মাথা এত ধরেছে, এত ধরেছে, ডক্টর দেখিয়েছি, ডক্টর বলেছে মেডিসিন যা দিচ্ছে দিচ্ছে, কিন্তু আপনাকে চশমাটা প্রতিদিন দু ঘন্টা করে পড়তে হবে। তো সেই চশমা যার জন্য পড়া অভ্যাস করছি এখন প্রতিদিন দু ঘন্টা করে চশমাটা, চশমাটা প্রতিদিন দু ঘন্টা করে পড়তে হবে, তবেই মাথা ব্যথাটা কমবে। তো অভ্যাস তো নেই, করছি, দেখি কমে কিনা। এটা সকালে কাচবো বেড কভারটা, এখন তুলে রাখলাম। এসে আবার ছেলে পড়তে বসবে, ছেলে একটু বেরিয়েছে, হচ্ছে আমাদের এখানে একটা মাঠ আছে ফুটবল ফিল্ড, ওখানেই গেছে ছেলে। এই চাদরটা না কি বলো, মানে সামনের দিকে বড় আর এই লম্বা লম্বি, জানি না কেন আমার খাটটা লম্বা না চাদরটা লম্বা বুঝতে পারছি না কিছু, মানে সামনের দিকে বড় আর হচ্ছে এই, এই দিক দিয়ে পাততে গেলে না একদম এই ইয়ে হয়ে যায়, লম্বাতে আসে না, কেন কি জানি। আমার খাটটা কি লম্বা বেশি না কি, চাদরটাই ছোট মনে হয়, কারণ অন্য চাদরগুলো পাতলে তো এরকম হয় না, এই চাদরটা পাতলেই হয়, চাদরটাই ছোট, চাদরেরই প্রবলেম। আর এই ঘরে জানালাটাও আজকে খোলা হয়নি জানো বন্ধুরা, গরমে বিকেলে আমি প্রতিদিন জানালাগুলো খুলে দিই, আজকে জানালাটাও খোলা হয়নি, পিছনের দিকে চুলো ধুলো পড়েছে।
আমার পুচু যখন থাকতো তখন আমাকে একদিন বাদ একদিন বেড কভার চেঞ্জ করতেই হতো, মানে একদিন বাদ একদিন আমি চেঞ্জ করতাম, যেহেতু যদি কোনো সময় বিছানায় উঠে বসে বা কিছু একটা, যার জন্য চেঞ্জ করতেই হতো একদিন বাদ একদিন। এখন যেহেতু পুচু নেই, যার জন্য গরমের জন্য আমি অবশ্যই বেড কভার চেঞ্জ করি। আর হচ্ছে এই যে গুছিয়ে দিয়েছি। এই বেড কভারটা না লম্বাতেই মনে হচ্ছে ছোট, যার জন্য আমি টেনে টুনেও এদিক ওদিক করে আসছে না, টান দিচ্ছি তাও আসছে না। গরমের মধ্যে কাজ করে করে হাঁপিয়ে যাচ্ছি, আর পারছি না। আর এই ওড়নাটা এখন আমার সঙ্গে সবসময় কেন আছে বলো তো বন্ধুরা? আর গরমের মধ্যে আমি অসহ্য ঘেমে যাই, অসহ্য ঘেমে যাই, কারণ প্রচণ্ড ঘেমে যায়, যার জন্য একটা ওড়না আমার সবসময় লাগে। ওড়না বলো গামছা বলো, সবসময় কিছু না কিছু একটা দেখতেই পাবি, কিন্তু শীতকালে থাকে না। হয়ে গেছে। এই যে পেন দেখেছো কোথায় কি রাখে আমার ছেলে, পেন। চলো এটা গোছানো হয়ে গেছে। ঘরটা এবার ঝাঁট দেবো ঘরগুলো একটু ভালো করে। এই যে গুছিয়ে দিয়েছি, আলনাটাও গোছানো আছে, সব গোছানো আছে। ছেলে এসে আবার পড়তে বসবে, আমি এবার ঘরগুলো ঝাঁট দিয়ে নিই। এই ঘরগুলো ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে এখন গা ধোবো না, সেই রান্না টান্না মানে লুচি টুচি করে নেবো, বাসন টাসন যা থাকবে সিঙ্কে সেগুলো মেজে নেবো, মেজে ধুয়ে তারপরে গা ধুয়ে উঠবো রাত্রে, একদম ফ্রেশ হয়ে তারপর শুতে যাবো। ভালো করে ফ্রেশ হয়ে তারপরে শুতে যাবো আজকে। ওই যে বন্ধু হরে কৃষ্ণ হচ্ছে, যে কি হচ্ছে ছাতার মধ্যে আমি সেটাই বুঝতে পারছি না, হিন্দি গান না হরে কৃষ্ণ। দুদিন আগে ওই আমাদের এখানে মনসাতলায় হরে কৃষ্ণ কীর্তন হলো, শুনতে বেশ ভালো লাগছিল। আর এই যে হিন্দি গান হচ্ছে না কীর্তন হচ্ছে, মানে কিছু বোঝা যায় না। মানে কৃষ্ণ নামকে অপমান করা এটাকে বলে, আমার মতে বলে। ওই যে গানের সুরে কৃষ্ণ নাম, তার সাথে সাথে নাচ কোমর দুলিয়ে, এটা একদমই বাজে জিনিস, কৃষ্ণ নামকে অপমান করা হচ্ছে। চলো আমি ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই, সব পুরো টোটাল বারান্দা যা কিছু সব ঝাড় দিয়ে নিই, তারপরে আবার আসছি।
ঘরটাতে চা মুড়ি খেয়েছে ও, পরে আমি ওটা নিয়ে যাবো। আমার না জানো তো বন্ধুরা, কি বলবো তোমাদের, আমার হাত পায়ে আমি ব্যালেন্স পাচ্ছি না এই গরমের জন্য। দেখেছো, একটুখানি কাজ করতে করতে ঘেমে গেছি, শুধু এই ঝাড় দিতে গিয়েই ঘেমে গেছি। তো এখন পড়ে রইল। আমার এই আলনাটা গোছাতে হবে। ও যাকে যা অবস্থা আছে আছে থাক, পরে, এখন আর আমি পারছি না, এত সংসারের কাজ আমি আর সেরে উঠতে পারছি না। আর এত ধুলো, এত ধুলো, এত পরিষ্কার করি আমি প্রতিদিন, প্রতিদিন, প্রতিদিন যতটা পারি প্রতিদিন শ্যাম্পু দিয়ে আর ইয়ে দিয়ে ঘর পরিষ্কার করা। এই যে বিছানাটা গুছিয়েছি, কিন্তু ওই যে চামুড়ি খেয়েছে ওটা আমাকে নিয়ে যেতে হবে, দেখেছো, ওখানে খেয়ে ওখানেই রেখে গেছে। কিন্তু যেটা হচ্ছে ওই আর এখানে হটপটটা রয়েছে, এখানটার কী ছিল জানো, যাই হোক ছেলে বিকেলে নিয়ে আসলো। প্রতিদিন আমি শ্যাম্পু দিয়ে ঘর মোছার চেষ্টা করি প্রতিদিন, কিন্তু তাও এত ধুলো, এত নোংরা যে কোথার থেকে আসে সে বুঝতে পারি না। আমার অবশ্য ভিতরে বাড়ি, তাও যে এত ধুলো, হ্যাঁ দিনে তিনবার চারবার করে ঘর ঝাড় দিই, তাও ধুলো যাচ্ছে না। আর আরও কিছু কাজ আছে, সন্ধ্যা থেকে কম কাজ থাকে না, প্রচুর কাজ থাকে। কাজ করতে করতে না আমি হাঁপিয়ে যাচ্ছি। চলো, সত্যি বন্ধুরা যে কি হচ্ছে, কানে কিন্তু বড্ড বাজছে এই হরিনামটা, মানে কি যে কর্কশ গলায় মেয়েটা গাইছে আমি নিজেই বুঝতে পারছি না কি গাইছে ও। হরিনাম শুনতে কত সুন্দর লাগে, কত মধুর লাগে, আর এর এই কর্কশ গলায় এত কানে বাজছে, তারপরে আবার হিন্দি গানের সুর দিয়েছে। তা গান করলি তা গানই কর, তোকে হরিনাম করতে কে বলেছে? তো অপসংস্কৃতি ভাবাই যায় না। কি যে গান বাজছে ভগবানই জানে। এই ফুলটা নিয়ে এসেছিল সেই লাইট লাগানোর সময়। এইটা যতক্ষণ না আমি যতক্ষণ না গোডাউনে ঢোকাবো এটা ঢুকবে না, এটা বাইরেই থাকবে। আমি যখন ঢোকাবো তখন এটা ঢুকবে গোডাউনের ভেতরে। আজকে ঘড়ির ব্যাটারিটা এনেছে, আমার ঘরের ঘড়িটা খারাপ হয়ে গেছে, আজকে তিন দিন হলো ঘড়ির ব্যাটারিটা এনেছে।
বড্ড কানে লাগছে বন্ধুরা, বড্ড কানে লাগছে যে কি হরিনাম গাইছে। আজ তিন দিন হলো ঘড়ির ব্যাটারিটা এনেছে, তো সেটা আমি যতক্ষণে না লাগাবো ততক্ষণে সেটা লাগানো হবে না। চলো, কড়াতে দিয়েছি তেল, এদিকে কেটেছি লেচি। চলো এবার ফ্রাই করি। বেলে একটা করে বেলবো, একটা করে ফ্রাই করবো, আর আমি বেলে রাখতে পারি না। চলো আমি লুচি বানাচ্ছি, দুটো বানানো হয়ে গেছে। এই যে ফুলেছে, ফুলকো ফুলকো লুচি। এটা ফুলবে কি জানি না, ফুলবে কি না। আমি একটা করে বেলি আর একটা করে বেলা হয়ে গেলে তারপরে সেটা ভাজি, নাহলে আমি একেবারে বেলে রাখতে পারি না। ইয়েস, এটাও ফুলেছে, এই যে দেখাই। এই যে আর একটা কথা যেটা হচ্ছে, লুচিটা লাল হবে, অবশ্যই লুচিটা লাল হবে, কারণ হচ্ছে এটার মধ্যে আমি ইয়ে দিয়েছি, ওর নামটা কি বলে জানো, এটার মধ্যে দিয়েছি হচ্ছে ছাতু। আটার সাথে রুল ময়দা, রুল ময়দা বলে তো, আমি আটাই বলি, তোমরা হয়তো রুল ময়দা বলো। ওই রুল ময়দার সাথে আমি ছাতু মিক্সড করেছি, একটু একটু ছোলার ছাতু দিয়েছি, আর দিয়েছি হচ্ছে যা যেভাবে ময়ান দাও, আমি আটা আটা মাখার সময় দেখেছি দেখিয়েছি। আর দিয়েছি হচ্ছে একটু কালো জিরে। তোমরা আবার বলবে বাবা এরকম আবার কি লুচি খায়, লাল লাল লুচি। কিন্তু বন্ধুরা একবার করে দেখো, মন্দ লাগবে না। আর স্পেশালি মিঠুকে বলছি, তুই তো রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভালোবাসিস, তো একবার এটা করে দেখিস, মন্দ লাগবে না খেতে। মনোজবাবু ভালোই বাসবে, একবার করে দেখিস। স্পেশালি তোকে বললাম, তুই যেহেতু আমার ভিডিও দেখিস প্রতিদিনকার, তাই তোকে বললাম। তুই তো রান্না নিয়ে বহু রকম রান্না জানিস বা রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতেও ভালোবাসিস, তো এটা একবার করে দেখিস, আশা করি মন্দ লাগবে না। তবে ময়ানটা দিয়ে একটু মেখে রাখতে হবে আটাটা, মেখে রাখলে মন্দ লাগে না। একটু লালচে হবে, কিন্তু আমি তো এটা বা মানে অন্য কোথাও পরিবেশন করছি না, এটা আমি নিজের ঘরের জন্য করছি, কিন্তু খেতে কিন্তু হেভি হয়। এই যে, আর প্রত্যেক কটা লুচি আমার ফুলছে। চলো লুচিগুলো ভেজে নিই, পরে আবার আসছি। এই যে বানিয়ে হচ্ছে হচ্ছে লুচি, একদম ফুলেছে, সবগুলোই ফুলেছে, বানিয়ে নিয়ে আসলাম। আর ওদিকে বসিয়ে এসেছি ঘুগনিটা ফ্রিজ থেকে বের করে গরম করতে দিয়েছি, একটু শসা পেঁয়াজ একটু স্যালাড কাটবো, আর রয়েছে পায়েস কালকের। চলো এই দিয়েই আজকে খাবো। দিয়েছি এখানে দিয়েছি একটু ঘুগনি, শশা নেই, শশাটা শেষ হয়ে গেছে যার জন্য দিতে পারিনি। আর এটা ছিল কালকের পায়েস, দুরকম মিষ্টি আর লুচি দিয়ে আসি ওকে। চলুন, শশা শেষ হয়ে গেছে। আর যেটা হচ্ছে আমাদের ছেলের জন্মদিনের পায়েস, মাকে মা যেটা রান্না করে দেয় সেটা মাকে খেতে নেই, হ্যাঁ এটা আমাদের নিয়ম, যার জন্য আমরা এই পায়েসটাকেও খাই না, শুধু ছেলে, ছেলের বাবা, বাড়ির যারা আছে তারা খায়। তো ছেলের খাবারটা বেড়েছি, ওর বাবা এখনও আসেনি, আসলে ওর বাবাকে খেতে দেবো। চলুন। চা সকালে ছেলের আর আমার জন্য।
দুজনেরই লাল চা, লিকার চা। Hello friends, hello hello hello, good morning morning morning. কেমন আছো তোমরা? আমি বেশ ভালো আছি। ঘুমিয়েছি, অনেকটাই ঘুমিয়েছি রাত্রে। ঘুমাতে ঘুমাতে একটা হয়ে যায় আমার, তারপরে যেটুকু ঘুমাই একটু ভালো করে ঘুমানোরই চেষ্টা করি। তো এখন উঠেছি, এখন বাজে সাতটা দশ। উঠে চা বানিয়েছি, হাজব্যান্ডকে চা খেয়ে চলে গেছে বাজারে। আর আমার সকালে যেটুকু কাজ থাকে বলেছি বারবার, সেটুকু করে দিয়েছি। করে এবার চা বানিয়েছি, চা বানিয়ে খাবো ছেলের আর আমার। আজকে বললাম যে লাল চা বানিয়েছি। আর আজকে এখনও পর্যন্ত ঠান্ডা আছে, গরমের মালুম পাচ্ছি না, কারণ সকাল সকাল ওঠাও তো অভ্যেস নেই। সকালটা উঠে ভাবলাম কি মেঘ করেছে, তারপর বললাম না না, হয়তো আমি সকাল সকাল উঠেছি, ওই জন্য এরকম অবস্থা। তো চলো, এই সকালটা সবে শুরু হলো, এখন তো যুদ্ধ লেগেই আছে। আজকে হচ্ছে তার মধ্যে আজকে আমার ছেলে চলে যাবে, যাবে হচ্ছে ওর পিসির বাড়ি পলতাতে, ওখানে থাকবে। কালকে যাবে কলেজ। কাল কাল কি বার? কাল কাল সোমবার, হ্যাঁ কালকে যাবে কলেজে। আজকে পিসির বাড়িতে রাতটা থাকবে, থেকে কালকে যাবে। আমার হাত পা কাঁপছে বন্ধু, ক্যামেরা ধরতে গিয়ে হাত পা কাঁপছে। তো চলো চাটা খেয়ে নিই। যে রাধা গোবিন্দ বসে আছে, আর প্রতিদিন আমি রাধা গোবিন্দর সামনে বসেই চা খাই সকালবেলায়। এই জায়গাটা আমার, এই যে সোফাটা কালকে সব কাচাকাচি করেছিলাম, কাচাকাচি করার পর সব গুছিয়েছি। রাত্রে আর খাওয়াটা দেখাতে পারিনি। আজ হচ্ছে নেক্সট ডে, নেক্সট ডে দেখেছো কথা জড়িয়ে যাচ্ছে, হাত পা কাঁপছে, বুঝতে পারছো কি অবস্থা হচ্ছে। যাকে চলো, সকাল সকাল তোমাদের নিয়ে দিনটা শুরু না করলে আমার ঠিক, সেদিনই বললাম ঠিক পোষায় না। তো চলো সকাল হয়ে গেছে, এবার যুদ্ধে লেগে পড়ি। চলো চা খেয়ে নিই। হাওয়া দিচ্ছি হালকা হালকা, ভালো লাগছে। ছেলেকে ডাকছি অনেকক্ষণ থেকে, বাবাই আয় বাবাই আয়, আসছেই না। দেখি আর একবার ডাকি, বাবু আয় বাবু। কতবার ডাক দিতে হয় বন্ধু, কতবার ডেকে ডেকে ডেকে, এক ডাক দশবার দিতে হয়, তারপরে আসে। এই হচ্ছে ছেলে। চলো চাটা খাই, খেয়ে তারপরে কি কাজ করবো না করবো দেখি। Hello friends, hello hello hello, শুভ দুপুর এখন। কারণ আজকে আমি সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম। ব্যস্ত থাকার মধ্যে হচ্ছে স্নান করে পুজো দিয়েছি, এক তরকারি করে রান্না করেছি, কারণ আজকে আমার ছেলে চলে যাবে। রান্নার মধ্যে করেছি মাছের ঝোল, একটা তরকারি করে ওকে খাইয়ে ও যাবে, এখনই চলে যাবে। এই যে ওর সব জামা কাপড় গোছাচ্ছে, যার জন্য ওকে চাদর টাদর খুব ব্যস্ত ছিলাম আমি সকাল থেকে, যার জন্য আজকে আর কোনো ভিডিওই করতে পারিনি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখলাম ভিডিওটা এন্ড করা হয়নি, দেখেছো আবার কথার মাঝে কথা বলছি, একটা কথা শেষ করতে না করতে।
তো ভাবলাম ভিডিওটা তো এন্ড করা হয়নি, তো আমাকে বসাতে হবে, যার জন্য আবার ক্যামেরাটা অন করলাম। তো সকাল থেকে আজকে ভীষণ ব্যস্ত ছিলাম, পুজো টুজো করলাম, স্নান করে ওকে খেতে দিলাম, খেয়েও এবার ব্যাগ গোছাচ্ছে, এই যে ওর ব্যাগ ব্যাগগুলো গোছাচ্ছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর প্রচণ্ড গরম, বেশি করে জল খাও, ফল খাও। যারা নতুন দেখছো অবশ্যই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর আমার পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, কিন্তু বেশি বেশি করে কমেন্টস করো, ওকে? আর হচ্ছে ছেলে চলে যাবে, অবশ্যই একটু মনটা খারাপ করছে, কারণ ছেলে থাকলে আমার একটা সঙ্গ, তো ও চলে যাবে, একটু মনটা খারাপ। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো আসলাম, টাটা।